লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে নাম ছিল তার গুল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am Sifat Islam, welcome to my another vlog video. Viewers, আজকে আমি চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া মডেল গোড়া। এখানে যে বৃক্ষরোপণ মেলা হয়েছে, বৃক্ষরোপণ মেলা হয়েছে, সেখানে আমি আজকে চলে আসলাম আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করার জন্য। এবং আমি এখানে ঘোরাঘুরি করতে আসলাম। তো চলেন আমার আজকের ব্লগটা শুরু করা যাক।
গাইজ, শুরু হয়ে গেল বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলা দু হাজার পঁচিশ। এবং এই মেলাটা অনেক অনেক সুন্দর এবং অনেক অনেক জমজমাট হয়ে উঠেছে। অনেক অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে চারদিকের পরিবেশ। এই মেলাতে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, এর মধ্যে রয়েছে ফল এবং ফুল। সবচেয়ে বেশি রয়েছে ফল এবং ফুল গাছ। ফল গাছের মধ্যে রয়েছে আম গাছ, আমড়া গাছ এবং আরও বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এখানে যারা আগত আসছে তারা অনেকে বলতেছে ব্রাহ্মণবাড়িয়ার সব আম কি এখানে আছে নাকি। এছাড়াও বিভিন্ন ধরনের ফুল গাছও ছিল এখানে। এখানে বিভিন্ন ধরনের গাছের মধ্যে রয়েছে লেবু গাছ। লেবু গাছের লেবুগুলো অনেক অনেক বড় ছিল এবং অনেক অনেক সুন্দর ছিল। এছাড়াও রয়েছিল মালটা গাছ। প্রায় সবগুলো মালটা গাছই মালটা ছিল এবং এখানে অনেকগুলো আমড়া গাছও ছিল। আমড়াগুলো দেখতে অনেক অনেক সুন্দর ছিল। আর করমচাগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল, করমচাগুলা। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর ফুলের গাছও ছিল। সবচেয়ে বেশি ছিল ফুলের গাছ। ফুলগুলো দেখতে অনেক অনেক সুন্দর ছিল, খুব বড় বড় এবং খুব সুন্দর সুন্দর ফুল ছিল। সবগুলা গাছে ফুল ছিল। এই জবা ফুলগুলা দেখতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছিল। এছাড়াও গোলাপ ফুল, এছাড়াও আরও অনেক অনেক ফুল ছিল। এই পুরো নার্সারিতে যতগুলা গাছ ছিল এর মধ্যে সবচেয়ে বেশি গাছ ছিল ফুল গাছ। নাইনটি পার্সেন্ট গাছই ফুল গাছ ছিল। ফুলগুলা আমার কাছে অনেক অনেক সুন্দর লাগতেছিল। গাছগুলো অনেক অনেক সুন্দর, সবগুলা ফুল গাছের ফুলই অনেক অনেক সুন্দর, যা বলার মতনই। আমি আবার অনেকগুলা ছবিও তুলছি ফুলগুলাকে ধরে ধরে, অনেক অনেক ভালো লাগে। আপনারা যারা ফুল পছন্দ করেন অবশ্যই এখানে আসবেন, এখানে বিভিন্ন ছবিও তুলতে পারবেন আপনারা। এছাড়াও যারা গাছ লাগাতে পছন্দ করেন, বিভিন্ন ফুল গাছ এবং ফল গাছ যারা লাগাতে পছন্দ করেন, বিভিন্ন ধরনের গাছ ছাদের মধ্যে, বারান্দার মধ্যে এখানে আসবেন, আসলে পাবেন। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। ফুল গাছগুলো সবচেয়ে বেশি ভালো লাগছিল আমার কাছে। গাইজ, এগুলা হচ্ছে জুঁই ফুল, আমি জীবনে প্রথম দেখছি, তাই কয়েকটা শুট নিয়ে নিলাম। এবং সাদা জবাও ছিল এখানে, অনেকগুলা সাদা জবা ছিল। এই জবাটা অনেক অনেক বড় এবং অনেক অনেক সুন্দর একটা জবা ফুল ছিল, তাই একটা শুট নিলাম। আর এই ফুলটা কি ফুল আমি আসলে বুঝছি না, অনেকগুলা ফুল একসাথে ধরে আসছিল। এছাড়াও বিভিন্ন ধরনের ফুল ফল আর অনেক ধরনের ফুলের গাছ আছে যার নাম আমি জানি না আসলে। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, আপনারা যারা গাছ লাগাতে পছন্দ করেন এবং গাছ লাগান আপনারা বাড়িতে, তারা অবশ্য জানবেন।
এছাড়াও এখানে অনেক সবজি গাছও ছিল, বিভিন্ন ধরনের সবজি গাছ, যেমন টমেটো গাছ, বেগুন গাছ, মরিচ গাছ আর বিভিন্ন ধরনের গাছ ছিল। সব মিলিয়ে মেলাটা অনেক অনেক সুন্দরভাবে জমে উঠেছিল। অনেক সুন্দর এবং অনেক বড় একটা জায়গা নিয়ে মেলাটা অনুষ্ঠিত হয়েছে। এই মেলাটা অনেক অনেক সুন্দর। আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আসেন কিন্তু এখনও আসেন নাই মেলাতে, আপনারা অবশ্যই আসবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ঘুরতে হলেও আসবেন, গাছ না কিনলেও আপনাদের কাছে আশা করি অনেক অনেক ভালো লাগবে। এই মেলাতে প্রবেশ করার পরপরই আপনারা দেখতে পারবেন ছোট্ট একটি জঙ্গল এবং এটা হাতে তৈরি করা হয়েছে। একটা জঙ্গল না, মূলত এটা এখানে বিভিন্ন ধরনের গাছ রোপণ করে মানুষকে সতর্ক করে দিচ্ছে, গাছ লাগানোর জন্য মানুষকে বার্তা পৌঁছে দিচ্ছে। এছাড়া এখানে যেই গাছগুলো লাগানো ছিল প্রত্যেকটা গাছের নাম ছিল, নাম দেওয়া হয়েছিল এখানে। আমার কাছে এই জায়গাটা অনেক অনেক ভালো লেগেছিল। এই মেলার প্রতিটা দোকানে একটা করে নাম ছিল, প্রতিটা দোকানেরই নাম ছিল। আর আমার কাছে সবচেয়ে বেশি যেটা ইন্টারেস্টিং লাগছিল সেটা হচ্ছে এই মেলাতে এ মেলাতে একটা ছোট্ট একটা খেলনার দোকান ছিল। এখানে সাধারণত খেলনার দোকান থাকার কথা না, এরপরও ছোট্ট একটা খেলনার দোকান দিছে, বাচ্চারা খেলনা কিনতেছে এখান থেকে।
সো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।